19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে প্রচার পদযাত্রায় সামিল হন ওয়ার্ড নাগরিকেরা। তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে এদিন মিছিলে পা মেলান পুর নিগমের মেয়র গৌতম দেব। গতকাল মহামান্য হাইকোর্টের রায়ের ফলে প্রায় 25,000 চাকরিজীবী চাকরি হারিয়ে বেকার হয়ে যায়। এর প্রভাব ভোটের ইভিএম মেশিনে পড়বে বলে জানান মেয়র গৌতম দেব। কিন্তু এর ফলে কোনো সমস্যা হবে না তৃণমূল কংগ্রেস প্রার্থীদের। এর প্রভাব পড়বে বিজেপির ভোট বক্সে। তিনি মহামান্য হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে আরও জানান যে যারা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছেন তারা এই নির্দেশের আওতায় পড়বেন না। দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল সোজা জানিয়ে দিয়েছেন তারা উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে যাবেন। তাই কোনো চিন্তা না করে শেষটা দেখে যাওয়ার অনুরোধ জানান তিনি।
প্রভাব তো বিজেপির বিরুদ্ধে পড়বে, কেননা প্রচুর চাকরিজীবী যারা কাজ করছেন শিক্ষক হিসাবে, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন। এটাকে ইনডিসক্রিমিনেট ওয়েতে সবারই চাকরি বাতিল করা হয়েছে। ইলিগালিটি যাদের some quantum of persons, সেটা নিয়ে কোশ্চেন আছে, কিন্তু তার জন্য যারা যোগ্যতার ভিত্তিতে খেটে খুটে পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে পেল, তাদেরও চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো এবং সমস্ত পেমেন্টগুলো, মায়নাগুলো দেওয়া, তারপর 12% ইন্টারেস্ট, এই যে জাজমেন্টটা দিয়েছে এবং এই জাজমেন্ট একেবারেই ইলেকশনের সেকেন্ড ফেজের সামনে হয়েছে। আমরা আদালত সম্পর্কে শ্রদ্ধাশীল, আদালতের উপরে আমরা আস্থাশীল, কিন্তু সদ্য পদত্যাগী বিচারপতি তিনি প্রার্থী হয়ে যাচ্ছেন সিটিং, এবং তিনি যে ধরনের ভাষা, সন্ত্রাস আশ্রয় নিচ্ছেন, তা কিছু কিছু ক্ষেত্রে বিচার ব্যবস্থার উপরে মানুষের বিশ্বাসটাকে আঘাত করছে। এটা গণতন্ত্রের পক্ষে খুব বিপজ্জনক। আমাদের এসএসসি এবং রাজ্য সরকার অ্যাপেক্স কোর্ট, সর্বোচ্চ কোর্টে এই রায়ের বিরুদ্ধে অ্যাপিলে যাচ্ছে। আমাদের যা বক্তব্য সেটা আমরা আইনজীবীর মাধ্যমে কোর্টে প্লেস করব। আমরা চাই <clears throat> যে যারা মেধার ভিত্তিতে চাকরি যারা পেয়েছেন, চাকরি করছেন, তাদের চাকরি বহাল।